নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকের ভিডিওটা যেটা তোমাদের সাথে শেয়ার করছি, সে ভিডিওটার নাম হলো এবছর দুটো সরস্বতী বিগ্রহকে পুজো করা হলো 2025। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন সরস্বতী ঠাকুরকে তার জায়গায় বসানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর সরস্বতী ঠাকুরদের মালা পরানো হবে। এবছর একটা মজার ব্যাপার হয়েছে, এবছর সরস্বতী পুজোর আগের দিন দু জায়গা থেকে দুটো সরস্বতী বিগ্রহ এসছে। তো বাবা বলছে যে দুটো সরস্বতী বিগ্রহ এসছে। আমি বললাম যে দু জায়গা থেকে যখন এবছর দুটো সরস্বতী বিগ্রহ এসছে, তাহলে দুটো বিগ্রহকেই পুজো করা উচিত আমার মতে। ঘরে যখন এসে গেছে তাদের ফিরিয়ে দেওয়াটা উচিত হবে না। তো আমি সেই অনুযায়ী এবছর দুটো বিগ্রহকেই পুজো দিয়েছি বন্ধুরা। আর এদিকে যে চাঁদমালাটা দেখছো আমি দিয়ে দিলাম, তবে আমি ভুলবশত চাঁদমালা বাঁ দিকে দিয়েছি। আমি আসলে ঠিক জানি না যে কোন হাতে দিতে হয়, তো আমি ভুলবশত চাঁদমালাটা বাঁ হাতে দিয়ে দিয়েছি। রাতের বেলা এটা আমার বোন ঠিক করে দিয়েছে চাঁদমালাটা। তো এখন সরস্বতী ঠাকুরদের একটু ফুল অর্পণ করে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফুল অর্পণ করে দেওয়ার হয়ে গেলে তারপর সরস্বতী ঠাকুরকে ফল কেটে ভোগ নিবেদন করা হবে। তো এখন চটপট করে সরস্বতী ঠাকুরকে ফুল দিয়ে দিই। তো ফুল অর্পণ করে দেওয়া হয়ে গেছে। এরপর মা ওইদিকে সরস্বতী ঠাকুরের জন্য কিছু ফল কেটে নিচ্ছে। তো সরস্বতী ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর ফলের সাথে আমি দুটো লাড্ডু দিয়েছি। তো এবার সরস্বতী ঠাকুরকে একটু আরতি করে দেওয়া হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, সন্ধেবেলায় কিন্তু সরস্বতী ঠাকুরের চাঁদমালা দেওয়া ঠিক করে দেওয়া হয়েছে, এটা আমি কিন্তু তোমাদের ভিডিও শেষে দিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি ভিডিও শেষে দিয়ে দিলাম যে পরে এটা ঠিক করে দেওয়া হয়েছে। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।